নামি দামি রেস্টুরেন্টের মতো পারফেক্ট গরুর মাংস ভুনার রেসিপি আজকে সংক্ষেপে শেয়ার করব। এইভাবে গরুর মাংস ভুনা করলে একদম কালার এবং স্বাদ দুটি পারফেক্ট থাকবে। আপনারা আশা করে ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট একটা ভুনা হয়েছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা এরকম পারফেক্ট একটা ভুনা করে ফেলতে পারবেন। তো চলুন সিম্পলভাবে শেয়ার করছি এই রান্নাটি। তো এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি আর দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট করে পিসেস করে নিয়েছি। এটার কারণ হচ্ছে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে এই জন্য। আর এখানে কিন্তু হাড় চর্বি সব মিলিয়ে আমি মাংসটা নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি কিন্তু একটা পাতিলে আগে থেকেই বেরেস্তা করে নিয়েছিলাম, সেই তেলের সাথে আরও কিছুটা তেল অ্যাড করেছি। 1.5 কেজি গরুর মাংসের জন্য এখানে আমি হাফ কাপের মতো কুকিং অয়েল অ্যাড করেছিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এরপর অ্যাড করে দিয়েছি এখানে বড় সাইজের 3টি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখন কতগুলো গরম মশলা অ্যাড করছি। তো এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, এখানে আরও অ্যাড করে দিয়েছি জয়ত্রী ফুল, এখানে অর্ধেক নিয়েছি। এরপরে এই সবগুলো গরম মশলা আমি মোটামুটি 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছিলাম। সুন্দর একটি স্মেলের পর অ্যাড করে দিচ্ছি এখানে আদা এবং রসুনের পেস্ট। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। জিরা গুঁড়া অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ এবং ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ অ্যাড করেছি। এই মশলাগুলো দেওয়ার পর মোটামুটি 1 মিনিটের মতো মশলাগুলো ভুনে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে মশলা থেকে। এখন অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করেছি, সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন এই উপকরণগুলো আরও কিছুক্ষণ ভুনে নিচ্ছি। অবশ্যই কিন্তু টক দইটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এখানে আমি 1.5 কেজি গরুর মাংসের জন্য 3 টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করেছি। অবশ্যই কিন্তু এই ক্ষেত্রে ঝালটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। তো আগে থেকে ধুয়ে রাখা আমি মাংসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা ভালো করে 2 থেকে 2.5 মিনিটের মতো ভুনে নিয়েছি। এটাও কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে। আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো লবণটা আমি পরে অ্যাড করেছি। এখানে মোটামুটি 1 চা চামচ অ্যাড করেছি, পরে আবার অ্যাড করব। সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া। এই মশলাগুলো দেওয়ার পর কিন্তু আমার আর কোনো কাজ নেই। এখন এটা ভালো করে ভুনে নিতে হবে, ঢেকে রান্না করে নিতে হবে। আর এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। এই মাংস থেকে এখন যে পানিটুকু উঠবে সেই পানিটুকু দিয়ে কিন্তু 10 থেকে 12 মিনিট অনায়াসে কষিয়ে নেওয়া যাবে। এখন কিন্তু কোনো রকম পানির প্রয়োজন নেই, আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। তো আমি এটা আবারও ঢেকে রান্না করে নিচ্ছি। এরই মাঝে কিন্তু কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে। তো ফাইনালি ফিরে আসলাম প্রায় 10 মিনিট পর। আর এখন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাংসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর মশলাটাও একদম মাংসের সাথে ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর এরই মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই এই স্টেপটি ফলো করবেন, নয়তো তলানিতে মশলাগুলো লেগে যেতে পারে। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। অবশ্যই এখানে গরম পানিটা অ্যাড করতে হবে। তো আমি আবারও ঢেকে রান্না করে নিয়েছি 7 থেকে 8 মিনিট এই 1 কাপ পানি দিয়ে। আর দেখতেই পাচ্ছেন সেই পানিটুকুও কিন্তু শুকিয়ে গিয়েছে আর একদম ভালো করে এটা ভুনা হয়ে গিয়েছে। আমি কিন্তু আমার ভিউয়ার্সদের বোঝানোর সুবিধার্থে একদম প্রতিটি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ভুনাটা পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। এই মাংসটি সম্পূর্ণ সেদ্ধ করার জন্য আমি এখানে আরও 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। অবশ্যই গরম পানিটি অ্যাড করতে হবে। এরপর ফ্লেভারের জন্য অ্যাড করে দিয়েছি 4টি কাঁচামরিচ, সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। এখানে আমি অর্ধেকটা অ্যাড করেছি, পরে বাকি অর্ধেক অ্যাড করব। লাস্ট মোমেন্টে কিন্তু এটার টেস্ট অনেক গুণ বাড়ানোর জন্য এখানে আমি রেডিমিক্স কালো ভুনার যে মশলাটা আছে সেটা কিন্তু আমি এখানে অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ। যেহেতু এখানে দুটি প্যাকেট থাকে তো 1 চা চামচ অ্যাড করেছি, আর এবং বড় প্যাকেট থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছিলাম। এরপর দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু মোটামুটি একদম রান্না হয়ে গিয়েছে। মশলাগুলো দেওয়ার পর কিন্তু আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিয়েছিলাম ঢেকে। এরপর দেখতেই পাচ্ছেন আমি যেরকম কনসিস্টেন্সি রাখবো সেরকমের চলে এসেছে। লাস্ট মোমেন্টে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এটা অবশ্যই ভাজা ধনিয়া গুঁড়া অ্যাড করতে হবে সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর বাকি যে বেরেস্তাটা রেখেছিলাম সেটাও আমি অ্যাড করে দিয়েছি। ফাইনালি কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি। আর এখন 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন উপরের লেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। প্রতিটি ইনগ্রেডিয়েন্টস সঠিক মাপ রেখে আপনারা যদি এইভাবে ভুনাটা করেন, আশা করছি আপনারা একদম পারফেক্ট এরকম একটা ভুনা তৈরি করতে পারবেন। আর কষ্ট করে হোটেল রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না এত টাকা দাম দিয়ে, আপনারা কিন্তু ঘরে বসেই এটি রান্না করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ারের অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।